আমাদের আজকের গল্প মাসুদ রানা সিরিজের রক্তপিপাসা ২য় খন্ড। লিখেছেন লেখক কাজী আনোয়ার হোসেন, প্রথম প্রকাশ 1995 সাল, পার্ট 8 বা শেষ পর্ব। সান ফিলিপির উত্তরে চলে এলো প্ল্যাটফর্ম। প্যাডল হুইলের আলোড়নের পিছনে পানিতে লাল পলি দেখা যেতে নোঙ্গর ফেলা হলো। কয়েক কিলোমিটার সামনে কলোরাডো নদীর মুখ অগভীর আর চড়া, দিগন্তের দিকে হা করে আছে। ঘোলা লবণাক্ত পানির দুদিকে বিস্তৃত হয়ে আছে খা খা কাদাময় সমতল ভূমি, পুরোপুরি উদ্ভিদ বর্জিত। গোটা বিশ্বের খুব কম গ্রহেই এরকম করুণ, কুৎসিত ও প্রাণহীন দৃশ্য চোখে পড়বে। সেফটি হারনেস অ্যাডজাস্ট করার ফাঁকে হেলিকপ্টারের উইন্ড স্ক্রিন দিয়ে দৃশ্যটার উপর চোখ ভুলাচ্ছে রানা। জুলিয়া বসেছে কো পাইলটের সিটে, পেছনের প্যাসেঞ্জার সিটে শামীম ও হপকিন্স। তারপর রেডক্লিফ ও লরেলের দিকে তাকালো ও। হেলিকপ্টার থেকে খানিকটা দূরে দাঁড়িয়ে রয়েছে ওরা। রেডক্লিফ দুটো আঙ্গুল খাড়া করে ভি তৈরি করলেন ভিক্টোরি বোঝাবার জন্যে, আর লরেল একটা চুমু ছুড়ে দিল। স্টিক টানল রানা, গোটা ফিউজিলাজ কাঁপতে শুরু করলো। প্ল্যাটফর্ম ছেড়ে শূন্যে উঠে পড়ল কপ্টার। বাতাসে ওড়া একটা পাতার মতো কাত হয়ে ছুটল ওদের বাহন। খানিক পর উত্তর দিকে কোর্স ধরে আরো উপরে উঠতে শুরু করলো ওরা। 500 মিটারে অর্থাৎ 1660 ফুটে পৌঁছে কপ্টার সিধে করে নিল রানা। আপার গাল্পের কালচে সবুজ পানির উপর দিয়ে 10 মিনিট এগোলো রানা। তারপর লাগুনা সালাডার জলভূমির উপর চলে এলো। জলার বিরাট একটা অংশ সম্প্রতি বৃষ্টি হওয়ায় ডুবে গেছে। কাদাময় বিশাল জলা পিছিয়ে পড়ল কপ্টারের নিচে। এখন বালিয়াড়ি পাহাড় শ্রেণীর গোড়া থেকে একটা মিছিলের মতো লাগুনা সালাডার কিনারা পর্যন্ত বিস্তৃত। এদিকে দৃশ্য চাঁদের মতো ধূসর, উঁচু নিচু পাথুরে জায়গা মনে ভয় ধরিয়ে দেয়। ওদিকে একটা রাস্তা দেখা যাচ্ছে, নিচের দিকে হাত লম্বা করে বলল জুলিয়া। হাইওয়ে 5 বলল রানা, সান ফিলিপ থেকে মেক্সিকালের দিকে গেছে। এটা কি কলোরাডো বনভূমির অংশ? হপকিন্স জানতে চাইল। সীমান্তের উত্তরের মরুভূমিকে তাই বলা হয়, কলোরাডো নদীর সঙ্গে মিল রেখে। আসলে এই সবই সনোরান মরুভূমির অংশ।
জায়গাটা সুবিধের নয়, এখানে আমি হাঁটতে রাজি হব না। মরুভূমি যাদের সহ্য হয় না তারা এখানে মারা যায়, বলল রানা। আর যাদের মরুভূমির প্রতি শ্রদ্ধাবোধ আছে তারা টিকে থাকে। এখানে কি সত্যি মানুষ বাস করে? অবাক হয়ে জানতে চাইল জুলিয়া। বেশিরভাগই ইন্ডিয়ান, জবাব দিল রানা। সনোরান মরুভূমি সম্ভবত দুনিয়ার সবচেয়ে সুন্দর মরুভূমি। পাশের একটা জানলা দিয়ে নিচে তাকালো শামীম, চোখে বিনকিউলার। রানার কাঁধে চাপড় মারল সে। তোমার হটস্পট পোর্ট সাইডে এগিয়ে আসছে। মাথা ঝাঁকালো রানা, কোর্স সামান্য বদলে নিঃসঙ্গ একটা পাহাড়ের দিকে তাকালো। সরাসরি সামনে মরুভূমির মেঝে থেকে মাথা তুলছে। সেরো এল ক্যাপিরোট মানানসই নাম। আকৃতিটা ঠিক মোচার মতো না হলেও চোখা হেঁটের সঙ্গে খানিকটা মিল আছে। শামীম বলল, আমার যেন মনে হচ্ছে পশুর মতো কিছু একটা দেখতে পাচ্ছি চূড়ায়। খানিক নিচে নেমে ওটার উপর ঝুলে থাকবো, বলে রাখলো রানা। স্পিড কমালো, নিচে নামলো, তারপর পাহাড়টা চূড়া লক্ষ্য করে এগোলো। প্রথমে বার দুয়েক চক্কর দিল, তারপর স্থিরভাবে ঝুলে থাকলো শূন্যে। পাথুরে পিশাচটার নাকে প্রায় নাক ঠেকিয়ে মুখ বেদান করে আছে, ক্ষুধার্ত কুকুরের মতো লাগলো ওটাকে। স্যালুট করো বন্ধুরা, আহ্বান জানালো রানা। উনি পরকালে যাবার দরজা পাহারা দিচ্ছেন। তার মানে মিথ্যে নয়, ফিসফিস করল জুলিয়া। সত্যি ওটার অস্তিত্ব আছে। দেখে মনে হচ্ছে বয়সের ভারে দুর্বল হয়ে পড়েছে, বলল শামীম। শক্ত করে ধরে আছে ভাবাবেগের লাগাম। আপনাকে ল্যান্ড করতে হবে, বলল হপকিন্স। আমরা ওটাকে কাছ থেকে দেখতে চাই। চারিদিকে শুধু তো বোল্ডার দেখতে পাচ্ছি, বলল রানা। নামার জন্য ফাঁকা একটা জায়গা দরকার। কেন? ওটার সামনে তাকাও না। 40 মিটারের মতো দূরে একদম ফাঁকা আর সমতল দেখতে পাচ্ছ? জিজ্ঞেস করল শামীম। হেলিকপ্টার ঘুরিয়ে নিয়ে দূরে সরে এলো রানা। তারপর পশ্চিম দিক থেকে চূড়াটার দিকে এগুলো আবার। স্পিড কমিয়ে ধীরে ধীরে পিছিয়ে আনলো স্টিক। এক মুহূর্ত স্থির হয়ে থাকলো নীল কপ্টার। তারপর চূড়ার একমাত্র ফাঁকা জায়গায় ল্যান্ড করলো। প্রথমে নিচে নামলো শামীম, হাতের লাইনটা বড় একটা পাথরে জড়ালো, অপর প্রান্ত বাঁধল কপ্টারের সঙ্গে। ইতিমধ্যে ইঞ্জিন বন্ধ করেছে রানা, থেমে যাচ্ছে রোটর।
লাফ দিয়ে নিচে নেমে জুলিয়ার একটা হাত ধরল হপকিন্স, নামতে সাহায্য করল তাকে। নেমেই পাথুরে মূর্তিটার দিকে ছুটল সে। সবার শেষে নামল রানা, তবে বাকি সবার পিছু নিল না। শান্ত ভঙ্গিতে চোখে বিনকিওলা তুলে আকাশের একটা দিকে তাকালো, যেদিক থেকে ইঞ্জিনের ক্ষীণ আওয়াজ ভেসে আসছে। নীল আকাশের গায়ে চকচকে একটা বিন্দুর মতো লাগলো সি প্লেনটাকে। 200 মিটার অর্থাৎ 6,500 ফুট উপরে রয়েছে পাইলট। ভেবেছে কেউ দেখতে পাবে না। রানাকে অবশ্য বোকা বানানো যায়নি। প্ল্যাটফর্ম থেকে হেলিকপ্টার নিয়ে আকাশে ওঠার পর থেকেই মনটা খুঁত খুঁত করছিল ওর। সি প্লেনটাকে দেখতে পাওয়ায় ওর সন্দেহই শুধু সত্য প্রমাণিত হলো। সবাই ইতিমধ্যে পিশাচটাকে ঘিরে দাঁড়িয়েছে। ওদের দিকে এগিয়ে আসার সময় একটু সরে গেল রানা। পাহাড় প্রাচীরের মাথা থেকে উকি দিয়ে নিচে তাকালো। পাঁচিল বেয়ে উঠতে হয়নি, সেজন্য ধন্যবাদ দিল ভাগ্যকে। বাধাহীন মরুভূমির দৃশ্য শ্বাসরুদ্ধকর লাগল। অক্টোবরের সূর্য পাথর আর বালিকে উজ্জ্বল রং মাখিয়ে দিয়েছে। দক্ষিণে জলমল করছে গালফের পানি, আর সামান্য কুয়াশার ভেতর জলাভূমির দুদিকে রাজকীয় ভঙ্গিতে মাথা উঁচু করে আছে পাহাড় শ্রেণী। পাথুরে মূর্তিটার কাছে এসে রানা দেখল ওটার মাপ নিচ্ছে জুলিয়া, আর হপকিন্স বিভিন্ন দিক থেকে একের পর এক ফুটো তুলতে ব্যস্ত। স্বামী মূর্তিটা চারপাশে হাঁটছে, দেখছে গোপন কোনো প্রবেশপথ পাওয়া যায় কিনা। কি বুঝলেন? জুলিয়াকে জিজ্ঞেস করল রানা। মানে আসল জিনিস তো? চাচা প্রয়াণ প্রভাব স্পষ্ট, বলল জুলিয়া। উত্তেজনায় লালচে হয়ে আছে চেহারা। ওদের শিল্পকর্মের অসাধারণ একটা দৃষ্টান্ত। পিছিয়ে এসে মাথা কাত করে আরেক ভঙ্গিতে তাকালো মূর্তিটার দিকে। লক্ষ্য করুন, আঁশগুলোর নকশা কেমন নিখুঁতভাবে ডুপ্লিকেট করা হয়েছে। পুয়েবলো ডে লস মুয়ের্টসে খোদাই করা পশুর গায়ে যে আঁশ দেখেছি আমরা, তার সঙ্গে মিশে যাচ্ছে। টেকনিক মেলে? হুবহু প্রায় এক। তাহলে হয়তো একই ভাস্কর্যের কাজ এটাও সম্ভব। একটা হাত উঁচু করে সরীসৃপের আঁশযুক্ত গাড়ির নিচের অংশ ছুল জুলিয়া। চাচা পয়ানা ভাস্কর্য শিল্পদের দাম দিত ইনকারা। ওদেরকে দিয়ে কাজ করানো বিরল কোনো ঘটনা ছিল না। আপনি তো আর্কিওলজিস্ট, ব্যাপারটা ব্যাখ্যা করতে পারবেন? আগেকার দিনের মানুষেরা এরকম অদ্ভুত প্রাণীর মূর্তি বানাতো কেন? দেখলে গা ছমছম করে।
এটা সম্পর্কে একটা কিংবদন্তি আছে, যদিও অস্পষ্ট। এক শকুন একটা ডিম পেড়েছিল, সেটা এক চিতা খেয়ে ফেলে, পরে মমির সঙ্গে বের করে দেয়। ডিম থেকে বেরিয়ে আসে একটা সাপ। সাপটা চলে যায় সাগরে, আর ওই সাগরই তার গায়ে মাছের আঁশ লাগিয়ে দেয়। গল্পের বাকি অংশে বলা হয়েছে পশুটা অত্যন্ত কুৎসিত বলে আর সূর্যের দ্বারা প্রতিপালিত অন্যান্য দেবতারা তাকে এড়িয়ে চলে বলে পাতালে নেমে গিয়ে সেখানেই বসবাস করতে শুরু করে সে। তারপর এক সময় মৃতদের প্রহরী হয়ে ওঠে। কুৎসিত হাঁসের ছানা, সেই আদি রূপকথা। সত্যি কুৎসিত, বলল জুলিয়া, তবু ওর জন্য খুব দুঃখ আর মায়া হয় আমার। ব্যাপারটা আমি ব্যাখ্যা করতে পারবো না, তবে মনে হয় পাথরটা যেন নিজস্ব প্রাণ আছে। আমিও অনুভব করছি, পাথর ছাড়াও আর কি যেন একটা আছে। দুটো ডানার একটা খসে পড়ে ভেঙে গেছে। টুকরোগুলোর দিকে তাকালো রানা। দেখে মনে হচ্ছে বেচারার খুব দুঃসময় যাচ্ছে। মূর্তির গায়ের নকশা ও বুলেটের তেরি গর্তগুলোর দিকে রানার দৃষ্টি আকর্ষণ করল জুলিয়া। আশ্চর্যই বলতে হবে, স্থানীয় আর্কিওলজিস্টরা এটার আসল পরিচয় ধরতে পারেনি। মূল্যবান একটা শিল্পকর্ম, দুই কালচারের ফসল বিকশিত হয়েছিল এখান থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে। হঠাৎ হাত তুলে তাকে থামিয়ে দিল রানা। তুমি কোনো শব্দ পাচ্ছ? যেন কেউ কাঁদছে। কান পেতে শোনার চেষ্টা করল জুনিয়া, তারপর মাথা নাড়ল। আমি শুধু হপকিন্সের ক্যামেরার আওয়াজ পাচ্ছি। শব্দটা অদ্ভুত, তবে এখন আর রানাও শুনতে পাচ্ছে না। বোধ হয় বাতাস, কিংবা হয়তো ডেমোনিও ডেল মুয়ার্স যাদেরকে পাহারা দিচ্ছে তাদের কান্না। কিন্তু আমি শুনেছি ওদেরকে অনন্ত শান্তিতে বিশ্রাম নেওয়ার নিশ্চয়তা দেয় সে। হাসল জুলিয়া। ইনকা বা চাচাপায়ান ধর্মীয় রীতি সম্পর্কে খুব কম জানি আমরা। আমাদের এই পাথুরে বন্ধুকে যতটা ভালো বলে মনে করা হয় ততটা ভালো নাও হতে পারে। জুলিয়া আর হপকিন্সকে কাজ করতে দিয়ে শামীমের কাছে চলে এলো রানা। শামীমের হাতে একটা মাইনার্স পিক রয়েছে, সেটা দিয়ে পিশাচের বেদির চারধারের পাথরে টোকা মারছে সে। কি সুড়ঙ্গের কোনো আভাস পেলে?
ম্লান মুখে মাথা নাড়ল শামীম। সত্যি যদি কোনো প্যাসেজ থাকে পাহাড়ের অন্য কোথাও আছে। মাথাটা একটু কাত করে কি যেন শুনতে চেষ্টা করল রানা। আবার পাচ্ছি, যেন একটা পরী কোথাও কাঁদছে। তুমিও শুনেছ? অবাক হয়ে জিজ্ঞেস করল রানা। আমার মনে হচ্ছে পাথরের ভেতর দিয়ে যাওয়ার সময় বাতাস। শামীমের কথা শেষ হলো না। রানা বলল, কিন্তু কোথায় বাতাস? রানা বলার পর ব্যাপারটা শামীমও উপলব্ধি করল। বিস্ময় ফুটে উঠল তার চেহারায়। জিভে ঠেকিয়ে একটা আঙ্গুলের ডগা বাজালো সে। বাতাস বইছে কিনা পরীক্ষা করলো। আরে তাই তো, বাতাস তো একদম নড়ছেই না। শব্দটা কিন্তু একটানা হচ্ছে না, বলল রানা। কিছুক্ষণ পর পর শোনা যাচ্ছে। সেটা আমিও লক্ষ্য করেছি, বলল শামীম। নিঃশ্বাসের মতো আসি, 10 সেকেন্ড পর থেমে যায়, আবার ফিরে আসে প্রায় 1 মিনিট পর। ক্ষীণ হেসে রানা বলল, এমন হতে পারে আমরা একটা গুহার ভেন্টিলেটর নিয়ে আলোচনা করছি। চলো দেখি খুঁজে পাই কিনা, ব্যগ্র সুরে বলল শামীম। ওটাই বরং আমাদের কাছে ধরা দিক। একটা পাথর খুঁজে নিয়ে বসল রানা। সেটা যেন ওর নিতম্বের মাপ মতো তৈরি করা। রুমাল দিয়ে অলস ভঙ্গিতে সানগ্লাসের একটা লেন্স থেকে ধুলোর কণা মুছল। চোখ চোঙ বানিয়ে কানে তুলল দুই হাত। তারপর মাথাটা রাডার অ্যান্টেনার মতো একদিক থেকে আরেক দিকে ঘোরাতে শুরু করলো, যেন ঘড়ির কাঁটা ধরে নিয়মিত সময়ের ব্যবধানে কান্নার আওয়াজটা আসা যাওয়া করছে। তিনবার শোনার পর ইঙ্গিতে শামীমকে চূড়ার উত্তর দিক বরাবর এগুতে বলল রানা। ওদের মধ্যে কোনো কথা হলো না। ঢাল বেয়ে 20 মিটার বা 45 ফুটের মতো নামলো শামীম, তারপর দাঁড়ালো। কান পেতে আছে সে, অপেক্ষা করছে রানার পরবর্তী ইশারা পাবার জন্যে। করুণ সুরটা রানার চেয়ে স্পষ্টভাবে বাজল তার কানে। তবে জানে বোল্ডারের লেগে আওয়াজটা প্রতিধ্বনিত হচ্ছে, মূল সুরটাও বদলে যাচ্ছে। যেখানে দাঁড়ালে জোরে শোনা যাচ্ছে সেখান থেকে রানা তাকে সরে আসার ইশারা করল। প্রতিবাদ না করে রানার নির্দেশিত জায়গার দিকে এগোলো সে, কিন্তু সামনে আর এগোনো সম্ভব নয়, কারণ চূড়ার একটা পাশ এখান থেকে ঝপ করে 30-35 ফুট নিচে নেমে গেছে। নিচে সরু একটা নালা।
পাথরের উপর শুয়ে নালায় নামার কোনো পথ আছে কিনা পরীক্ষা করছে শামীম। তার পাশে এসে বসল রানা। লম্বা করে দিল একটা হাত, হাতের তালু নিচের দিকে। খানিক পর আবার শোনা গেল আওয়াজটা। মাথা ঝাঁকালো রানা, মুখে হাসি ফুটে উঠল। বাতাসের ছোঁয়া লাগছে তালুতে। পাহাড়ের গভীরে কিছু একটা আছে বা ঘটছে, যে কারণে একটা ভেন্টিলেটর দিয়ে বাইরে বেরিয়ে আসছে বাতাস। রশি আর টর্চ নিয়ে আসি আমি। লাফ দিয়ে সিধে হয়ে কপ্টারের দিকে ছুটল শামীম। 2 মিনিটের মধ্যে জুলিয়া আর হপকিন্সকে নিয়ে ফিরে এলো সে। জুলিয়ার চোখ দুটো চকচক করছে উত্তেজনায়। শামীম বলছেন আপনি নাকি পাহাড়ের ভেতর ঢোকার পথ পেয়েছেন। একটু পরেই জানা যাবে, বলল রানা। নাইলন লাইনের একটা প্রান্ত বড় একটা পাথরে বাঁধল শামীম। কর্তৃত্বটা কে পাবে? টস হোক, প্রস্তাব দিল রানা। হেড। শূন্যে একটা সিকি ডলা ছুড়ল রানা। টং করে পাথরের উপর পড়ল সেটা। টেইল, তুমি হারলে। প্রতিবাদ না করে মেনে নিল শামীম। একটা লুপ তৈরি করে রানার মাথা দিয়ে গলিয়ে কাঁধের নিচে আটকালো। সাবধান, পড়ে গিয়ে হাত পা ভেঙো না আবার, বলল সে। রানার হাতে টর্চটা ধরিয়ে দিল। রানার হাতে টর্চটা ধরিয়ে দিল। খাড়া ঢাল বেয়ে নালায় নেমে যাচ্ছে রানা, লাইন ছাড়ছে শামীম। নালার মেঝেতে নেমে মুখ তুলল রানা। ঠিক আছে, নেমে এসেছি। কি দেখতে পাচ্ছ? পাথরের গায়ে সরু একটা ফাটল, হামাগুড়ি দিয়ে কোনো রকমে ঢোকা যাবে। ঢুকছি আমি। রশি খুলবে না? ঢোকার মুখে হয়তো খাদ আছে। ক্রল করে সরু ফাটলের ভেতর ঢুকে পড়ল রানা। প্রথম 10 ফুট খুবই সরু, কষ্ট হলো এগোতে। তারপর জায়গাটা চড়া হয়ে গেল, অনায়াসে দাঁড়াতে পারল ও। টর্চ জেলে দেওয়ালের গায়ে আলো ফেলল। দেখল একটা প্যাসেজের মাথায় দাঁড়িয়ে রয়েছে। প্যাসেজটা নেমে গেছে পাহাড়ের গভীরে। প্যাসেজের মেঝে মসৃণ, কয়েক কদম পর পর পাথর কেটে ধাপ তৈরি করা। হঠাৎ ভেজা ভেজা খানিকটা বাতাস পাশ কাটালো ওকে, যেন কোনো দৈত্য নিঃশ্বাস ফেলল ওর গায়ে। পাথরের দেওয়ালে আঙ্গুল ছোঁয়ালো রানা, ভিজে গেল ডগাটা। কৌতূহল চেপে রাখতে না পেরে প্যাসেজ ধরে নামতে শুরু করলো ও। একটু পরই টান পড়ল লাইনে, দাঁড়াতে বাধ্য হলো। সামনের অন্ধকারে টর্চের আলো ফেলল। একজোড়া চোখ কটমট করে দাঁড়িয়ে আছে, একজোড়া চোখ কটমট করে তাকিয়ে আছে দেখতে পেয়ে ছ্যাঁত করে উঠল বুকটা।
কালো পাথরের বেদিতে আরও একটা পিশাচ রয়েছে। চূড়ার পিশাচটার মতোই আকার ও চেহারা, সম্ভবত একই হাতে তৈরি। মুখ বেদান করে আছে প্যাসেজের দিকে। এটার গায়ে নীল কান্তমণি বসানো, চকচকে দাঁতগুলো সাদা স্ফটিক দিয়ে তৈরি, চোখ দুটো লাল রত্ন। রশি কেটে সামনে এগোবে কিনা চিন্তা করল রানা। না, বাকি সবার উপর অন্যায় করা হবে। ট্রেজার চেম্বার আবিষ্কারের সময় সবাই একসঙ্গে থাকা উচিত। অনিচ্ছা সত্ত্বেও ফাটল গলে রোদের মধ্যে বেরিয়ে এলো। নালা থেকে টেনে তোলা হলো রানাকে। ওদের কারো মুখে কোনো কথা নেই, ব্যগ্র দৃষ্টিতে তাকিয়ে আছে রানার দিকে। কিন্তু রানা কিছু বলছে না দেখে হঠাৎ বিস্ফোরিত হলো জুলিয়া। কি দেখলেন বলুন, কি পেলেন আপনি? তাকিয়ে থাকলো রানা, নির্লিপ্ত চেহারা, তারপর শব্দ না করে হাসল। নিচে একটা প্যাসেজ আছে, প্যাসেজের মুখে আরেকটা পিশাচ পাহারা দিচ্ছে। ওটার কথা বাদ দিলে প্যাসেজটা পরিষ্কার। উল্লাসে ফেটে পড়ল সবাই। পরস্পরকে জড়িয়ে ধরল জুলিয়া আর হপকিন্স। চেঁচামেচির মধ্যে ওদের চুমু খাবার শব্দ চাপা পড়ে গেল। রানার পিঠ এত জোরে চাপড় মারল শামীম, মনে হলো মাড়ি থেকে খসে পড়বে সবগুলো দাঁত। প্রবল উত্তেজনায় পাথরের উপর শুয়ে নালার শেষ মাথার ফাটলটার দিকে তাকিয়ে থাকলো ওরা। যে পথ ধরে পাহাড়ের গভীরে নেমে যাবে সবাই, ওটা যে একটা কালো অন্ধকার টানেল, সে কথা কেউ ভেবে দেখল না। কল্পনার চোখে পাহাড়ের গভীরে লুকিয়ে রাখা গুপ্তধনও দেখতে পাচ্ছে সবাই। একা শুধু রানা ওদের সঙ্গে যোগ দেয়নি, একটু দূরে দাঁড়িয়ে আকাশের উপর চোখ বোলাচ্ছ। মনে মনে জানে দূর আকাশের কোথাও থেকে ওদের উপর তীক্ষ্ণ নজর রাখছে প্রতিপক্ষ। আরও জানে ওদেরকে অনুসরণ করে এখানেও তারা পৌঁছবে। সমাপ্ত। আরও গল্প, কবিতা, উপন্যাস পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।